দুনিয়ার মধ্যে যেই বন্দা নামাজের মধ্যে আল্লাহ পাককে যত কাছে রাখবে, জান্নাতে যাওয়ানোর পর সে আল্লাহকে তত কাছে পাইবে। কথা কন না। আপনি পাইতে হইলে রাখতে হবে, পাইতে হইলে কি রাখতে হবে। কেউ নামাজ পড়ে এরকম আল্লাহ আকবার নিয়ত বানলো, শুধু শরীরটা এখানে আছে, মন এখানে নাই। কন্যা মন কি আল্লাহ আকবার, তাইলে আল্লাহকে সে কাছে রাখলো না, আল্লাহকে সে কাছে রাখ, সে চলে গেছে আরেক কাছে। আল্লাহ পাক বলেন তুমি বানাও নামাজটা, বানাও কীরকম নিয়ত বান্ধনের সঙ্গে সঙ্গে, ওই যে কইছিলাম এর মধ্যে, এখানে শুরু হয় আল্লাহ, শেষ হয় আল্লাহ, বলেন না, শুরু হয় আল্লাহ, নামাজ শুরু হয় কি দিয়া, শেষ হয়, শুরু হয়, শেষ হয়। শুরুতে একটা মিনার আল্লাহ, শেষে একটা মিনার আল্লাহ। এই দুই মাথায় দুইটা মিনারা কেন? আল্লাহ শব্দের মিনারা কেন? বলে দুই মাথায় দুইটা আল্লাহ শব্দের মিনারা আল্লাহ পাক বসায় রাখছেন এই কথা চোখে আঙ্গুল দিয়ে দেখানোর জন্য। বলে এই 2 মিনিট তুমি নামাজ পড়বা, এই 2 মিনিটের মধ্যে এই শুরু আল্লাহ শব্দ থেকে শেষ আল্লাহ শব্দ পর্যন্ত পুরা 2 মিনিট পুরা টাইমটা তুমি থাকবা কার সঙ্গে?
আল্লাহর সঙ্গে।
কার সঙ্গে?
আল্লাহর সঙ্গে।
এটা হইল আল্লাহকে আমি সামনে রাখলাম, আল্লাহর সামনে ইয়াকা না'বুদু, ও আল্লাহ একমাত্র তোমার ইবাদত করি। হ্যাঁ, একমাত্র তোমার। এবারটা নাই এখানে, কোন না, এবারটা কি মুখে মুখে কইতে আছে তোমার ইবাদত করি, আর উনি আছে মার্কেটে, উনি আছেন কই? নিয়ত বান্দা, শরীরটা এখানের মধ্যে রাখছে, উনি আছে ধান্দা, কি কিনবো কি বেচবো এই হিসাবে কিতাবের মধ্যে আছে, আর মুখে মুখে কইতে আছে আল্লাহ একমাত্র আপনার এই ইবাদত করি। ঠিক আছে নি? তো কইলোটা কি আর কামটা করলো কি? সে তো আছে আরেক জায়গায়, তো এখানে নাই মোটে। এজন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেন, নামাজের মধ্যে যে আল্লাহকে যত সামনে রাখবে, মৌতের পরে জান্নাতে গিয়া দিদারের সময় সে আল্লাহকে ততটা কাছে পাইবে। নামাজের মধ্যে দাঁড়াইয়া আপনার শরীরটা আছে, মন নাই, তো দিদারের মধ্যেও আপনার শরীর আপনাকে রাখা হবে অনেক দূরে, কন্যা অনেক দূরে। আল্লাহ আর যে বান্দা নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর সামনে খাড়া এবং আল্লাহ, আল্লাহ আকবার, আপনি আল্লাহকে সামনে পাওয়া, আল্লাহকে সামনে পাওয়া, আল্লাহকে সামনে বানান লাগে, না বানাইলে হয় না।